জীবনে এই যে এত পরিবর্তন এসছে, আমাদের হাতে, প্রত্যেকের হাতে একটি টেলিভিশন, নিজস্ব টেলিভিশন। এটি আমরা 15-20 বছর আগে ভাবতেও পারিনি। আপনি এই টেলিভিশন কখনো আপনি বিনোদনের কাজে ব্যবহার করেন, কখনো আপনি সামাজিক আন্দোলনে ব্যবহার করেন, কখনো আপনি লাইকিং ডিসলাইকিংয়ে ব্যবহার করেন, বাট সো অন। আজকে নতুন প্রজন্ম যে নতুন জামানায় এসছে, যেই জামানায় আমরা বিলংস করি না, সেখানে আমাদের কোঅপ করতে হবে। আমি তাই মনে করি যে আপনারা যারা আছেন, তারা কিন্তু এই বিষয়গুলোকে আপনারা আপনাদের যে ক্যাপাবিলিটি, যেই আপনাদের যে টেলিভিশন, সেখানে প্রচার করবেন, আপনারা যে মাধ্যমে কাজ করেন সেই মাধ্যমে প্রচার করবেন। কারণ আমরা শুধু ক্ষান্ত হলে হবে না। আমাদের জুলাই বিপ্লব ঘটে যাওয়ার আজকে 1.5 বছর। এই 1.5 বছরের ভিতর বিপ্লবের আকাঙ্ক্ষা কতটুকু ফেড হচ্ছে, কতটুকু দূরে সরে যাচ্ছে, আমাদের যে জুলাই শহীদরা কতটুকু ভিতরে মর্মাহত হচ্ছেন, আশাহত হচ্ছেন, বা পঙ্গুরা তাদের এই এখন জীবন চলাটা কতটুকু বিস্ময় আজকে বর্তমান অবস্থা দেখে, সেটি কিন্তু আমাদের ভাবতে হবে। তাই আমি আজকে আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে আপনারা অনেক শক্তিশালী, অনেকে হয়তো আমরা বোধে আসে, বোধে আসি না। ছোট্ট একটা বাক্য, ছোট্ট একটা শব্দ পৃথিবীতে অনেক উলট পালট হয়ে যায়, রাষ্ট্র উলট পালট হয়ে যায়, সমাজ উলট পালট হয়ে যায়। তো সুতরাং আমি আজকে আপনাদের এখানে আপনাদেরকে ডাকলাম এই কারণে, আমন্ত্রণ করলাম এই কারণে যে আমি মনে করি, যেহেতু আমি সুপ্রিম কোর্টে ওকালতি করি, যেহেতু আমি সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষের সাথে আমার যোগাযোগ, যেহেতু নানাবিধ মানুষ, নানাবিধ ভিকটিম, নানাবিধ অ্যাকিউজড আমার কাছে আসে, কথা বলে, তাদের দুঃখ বেদনা নিয়ে কাজ করি, সেখানে আমার মনে হয় তাদের বেদনাগুলো শুধু কোর্ট কাছারিতে অ্যাড্রেস করলে হবে না, তাদের বেদনাগুলো কিন্তু মিডিয়ার মাধ্যমে প্রান্তিক মানুষের কাছে পৌঁছাতে হবে। যদি নতুন প্রজন্মের বাংলাদেশ কি চায়, এডুকেটেড বাংলাদেশ কি চায়, শিক্ষিত প্রজন্ম কি চায়, সেই বিষয়টা শুধু চাওয়াতেই সীমাবদ্ধ থাকলে হবে না। তাদের এই চাওয়াকে গুরুত্ব দিয়ে তাদের সাথে সহমর্মিতা, তাদের সাথে সহযোগিতা, তাদের সাথী হওয়া আমাদের খুব দরকার বলে আমি মনে করি। আমি মনে করি সামনে সবচেয়ে বড় কঠিন চ্যালেঞ্জ আমাদের সামনে একটা ইলেকশন। ইলেকশনের আগে আমরা নানাবিধ বন্দোবস্ত দেখি, ন্যারেটিভ দেখি। আজকে সবচেয়ে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব, আপনাদের থেকে প্রশ্ন আহ্বান করব, সেটি হচ্ছে জুলাই সনদ, আমাদের আর্টিকেল 106, আমাদের এই বর্তমান সরকার। বর্তমান সরকার নিয়ে অনেক আলোচনা, যেটি কি সাংবিধানিক সরকার নাকি অসাংবিধানিক সরকার, নাকি এটা লেজিটিমেট সরকার নাকি ইলেজিটিমেট সরকার, 106 যেই ক্ষমতা বলে তারা শপথ নিচ্ছে, এটা ঠিক হয়েছে কিনা, আমাদের সামনে নির্বাচন এই সরকারের আন্ডারে হবে কি হবে না, জুলাই সনদ যেটি এসছে সেটি আমরা আইনি প্রক্রিয়ায় কিভাবে আনতে পারি বা সেটি আইনি প্রক্রিয়া আনা আদৌ কি সম্ভব হবে কিনা। আমি সবচেয়ে টক অফ the country যে জিনিসটা, সেই জিনিসটা নিয়ে ছোট্ট করে আলোচনা করতে চাই।